আচ্ছা, এই জীবনে চলার পথে কেউ যদি আপনাকে কোনো কাজের জিম্মাদার হতে বলে, চোদ্দ হাজার বার ভাববেন। আমি আবারও বলি, হুটহাট করে কারো কোনো কাজে কাজে জিম্মাদার হবেন না। আর্থিক লেনদেন থেকে শুরু করে বিভিন্ন কিস্তি, ব্যাংকিং লেনদেন, জিম্মাদার বলতে আপনি যে যার জিম্মাদার হচ্ছেন উনি যদি টাকাটা না দেয় তাহলে আপনাকে দিতে হবে। এজন্য কোনোভাবেই কারো জিম্মাদার হতে যাবেন না, একান্ত নিজের মানুষ ছাড়া। যে পারে সে নিজের যোগ্যতায় পারে। আপনি যদি তার জিম্মাদার হন, অনেক সময় দেখা যায় অনেকেই আপনার ঋণ টিন করে পালিয়ে যায়, আপনাকে মাসুল দিতে হবে, আপনার ঘুম হারাম হয়ে যাবে। এ কয়েকদিনে কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, আমাকে বলেছে যে করণীয়টা কি। আমার করণীয় একটাই, আপনি কোনোভাবেই জিম্মাদার হবেন না। যে উঠতে পারে সে নিজের চেষ্টায় উঠতে পারে, যে আরেকজনের সাপোর্টে উঠার চেষ্টা করে আপনি দেখবেন কোনোভাবেই উঠতে পারে না। যারা সাপোর্ট দিতে যায় অনেক সময় তারাই নদীতে ভেসে যায়। যে পারে সে নিজের যোগ্যতা দিয়ে, নিজের ক্যাপাসিটি দিয়ে উঠে যায়। দু চার লাখ টাকা, দুই চার পাঁচ লাখ টাকার জন্য দু চার পাঁচজনকে যদি জিম্মাদার বানাতে হয়, এ মানুষ সহজে উঠতে পারবে না। আর যারা উঠে যায় দেখুন, মানুষের সহযোগিতা ছাড়া, এসব জিম্মাদার ছাড়া উঠে এসেছে। এজন্য হুটহাট করে ভালোবাসায় একবেলা ভালো খাওয়াইছে এই ফাঁদে পড়ে কারো জিম্মাদার হবেন না। ভালো থাকবেন।